হলুল মানে কোনো কিছুতে প্রবেশ করা এমনভাবে প্রবেশ করা বা মিশে যাওয়া যে দুটোকে আর পৃথক পৃথক না করা যায় মিশে মিশে যাওয়া দুই রকম যাওয়ার পরে হওয়া যেতে পারে যেমন আপনারা একসাথে একাকার হয়ে গেছেন এখানে বসে কিন্তু আলাদা করা যাবে কিনা সবকে এক এক করে সবকে আলাদা করা যাবে এরকম একটা একাকার হওয়া আছে এই লোক এখানে যদি নারী থাকতো বলতাম আমরা নারী পুরুষ সব একাকার হয়ে বসে গেছে বলতাম না মানে মিশে গেছে কিন্তু তারপরে আলাদা করা যাবে আর একটা আলাদা করা হচ্ছে যেটা যাবে না হচ্ছে হলুল এখন আলাদা করে দে আপনার ক্ষমতা নেই যেমন পানি আর চিনিকে মিশিয়ে দেওয়ার পরে পানি আর লবণকে মিশিয়ে দেওয়ার পরে হ্যাঁ পানিতে চা কে মিশিয়ে দেওয়ার পরে আর তারপরে বলেন এই রং চলবেন আবার পানিকে পানি করে দেয় আর চাকে আলাদা করে দেয় করে সম্ভব এটা হলুল বলা হয় এটা হচ্ছে কি হলুল যারা সুফি পীরমরি দিতে বিশ্বাসী কারণ পীরমিদের দেশ তো আবার ভারত বাংলাদেশ পাকিস্তান বিশেষ করে বাংলাদেশেও তো আরও সুযোগ সুবিধা পেয়েছে পীরেরা দেখছে যে বাঙালি জাতি ইসলামকে এত ভালোবাসে আর এরা এত আবেগী আর এত মহাব্বত করে ওলামাদের সাথে আর বুজুর্গদের সাথে আর এদের ধর্মে ধর্মীয় অনুভূতিটা খুব সুন্দর তখন এদের শোষণ করেছে এই পীরেরা চুষেছে চুষেছে কুফরি আঁকি দেয়া সিরকি আঁকিটা দিয়ে আর কত কী যে করেছে আর সব দিয়ে কাশ আর কেরামতি আর এই সবের ছড়াছড়ি দিয়ে আর হলু লোহা দত লুজুদের আঁকি দেয় আর ফানা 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 ফানাফির রসুল ফানাফি শেখ তিনটা স্তর আছে ফানার তাদের হক্তানিদের কিতাব আছে আছে না নেই এখানে আলেমুরা অনেক আছে কিন্তু জি আর যে আমার আট নয় ঘন্টার বক্তব্য আছে তাতে এসব কথা বিস্তারিত আলোচনা আছে যাদের কি হকানি বলছেন না ওই হকানিদেরকে তাদের কথা বলছে তাহলে বাকি যাদের ভণ্ড বলছেন তাদের তো দুর্দশার শেষ নেই আর সবার দুর্দশার শেষ নেই আকিদা আকিদা সবগুলি বরবাদ এদের একটি কুফরি আকিদা হচ্ছে হলুলের আকিদা যে আল্লাহর যারা অলিয়ে কামেল তাদের মধ্যে আল্লাহ হলুল করে কি করে হলুল করে যেমন হুসেন মানুষের হেল্লাজ বলছে এত বড় আল্লাহর অলিয়ে কামেল ছিল এত বড় আল্লাহর অলিয়ে কামেল ছিল যে আল্লাহর মধ্যে সে কি করেছে হলুল করেছে বা আল্লাহ তার মধ্যে হলুল করেছে মানে এমনভাবে মিশে গেছে একাকার হয়ে গেছে যে আল্লাহকে আর হেল্লাজকে আলাদা করতে পারছেন না যখন আলাদা করা অসম্ভব যেমন চিনিকে আর পানিকে আর আলাদা করতে পারছেন এখন শরবত হয়ে যাওয়ার পরে ঠিক ওই রকম হয়ে গেছে হুসেন মানুষের হেল্লাজের অবস্থা যখন এই রকমটা হয়ে গেছে তখন সে বলতে শুরু করেছে আনাল হক আনাল হক আমি আল্লাহ আমি আল্লাহ আমি আল্লাহ আমি হক ঠিক না আর এই যে কিসা কাহিনী এত বড় বড় আল্লাহ আপনাদের দেশের আর এত বড় বড় হুজুরে কি বলল আর এত বড় পীরেরা ফার্সি শের পড়ছে রুমির শিরকিয়া কুফুরিয়া শের পড়ছে আর ওইটা হলো দলিল যে ফেরাউন আনাল হক বলে সে বড় কাফের হয়েছে আর বা আনাল হক বলে বড় অলি হয়েছে দেখলে কোন কুফুরিতে আপনাকে পৌঁছে দিল আপনার ধর্মীয় চেতনাকে নিয়ে খেলা করে কিভাবে ইসলামকে আপনার ছিনিয়ে নিল যে সৃষ্টি আর স্রষ্টা একাকার হয়ে গেছে সুতরাং এখন সৃষ্টি আর স্রষ্টাই কোনো পার্থক্য নেই হেল্লাজকে সেজদা করলে আল্লাহকে সেচ করা হয় এই যেন পীরকে সেজদা করে আল্লাহকে সেজ করা হয় পীরের কথা মানলে আল্লাহর কথা মানা হয় এই এইখান থেকে তখন এখন শাখা প্রশাখা মশলা বেরোলো পীর যদি বলে যে যাই নামাজকে মদে ডুবিয়ে নামাজ পড়ো তবুও আপত্তি করবেন না আপনি চোখ বন্ধ করে আমল করবেন হাক্কানিদের তবে আছে আছে না নেই কোথা থেকে কারণ পীর যেহেতু মদে ডুবাইতে বলছি আর পীর বললেই কার বলা হয় যেন আল্লাহ আপনাকে বলছে মদেডুবা নামাজ পড় বুঝতে পেরেছেন হলুলের আকিদে কুফরিয়া আকিদা এই যে হিললনের তফসির করতে গিয়ে আপনাদের এই কুফরিয়া আকিদার অসারতা আর কুফরিয়া দিকগুলি আপনাদের সামনে তুলে ধরলাম যাতে করে বুঝতে পারেন যে এই কুফুরি শিখানো হচ্ছে ধর্মের নামে ধর্মীয় লেবাস পোশাক পরে আর ধর্মের মুখোশ পরে আপনাদেরকে জাহান নামে চিরকালের জন্য নিয়ে যাওয়া হচ্ছে যদি এই আকিদা নিয়ে চলে যান আর তাদেরকে যদি আল্লাহর ওলি মনে করেন হ্যাঁ ওলি কার ওলি ইবলিশ শতানের বলি যে বলবে আমি আল্লাহ সেই ইবলিশ শয়তানের অলি নিঃসন্দেহে এতে যদি সামান্য সন্দেহ থাকে এত বড় মানুষকে আমি বলবো শয়তানের অলি আমার বলতে সাহস হয় দেয় তাহলে আপনার ডিমান্ড নেই তাহলে কৃষ্ণ রাখেন কারণ আপনার কুফুরীর কুফুর হইতে সন্দেহ আপনি বড় কুফুরিকে কুফুর মনে করছেন না আপনি